বিদায় নিয়ে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরে বন্ধু, রবিউল আউয়াল মাস চলতেছে, নবীজির মহাব্বতের মাস। নবীজির মহাব্বতে কতজন পাগল হয়, নবীজির প্রেম ভালোবাসা বুকে নিয়ে মক্কা মদিনায় যায়, নবীজির রোজার পাশে দাঁড়ায় নবীজিকে সালাম দেয়। আবার এমনও পাগল আছে যে তারা এরকমভাবে আল্লাহ নবীর প্রতি ভালোবাসা দেখাইয়া নবীর প্রতি দরুদ সালাম পড়তে পড়তে ঘুমায়। রাতের বেলায় স্বপ্নের মাধ্যমে আমার দয়ার নবী, মায়ার নবী ওই সমস্ত মানুষের সাথে স্বপ্নে দিদার করে। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, কেন তুমি সেই নবীর প্রেমে পড়বা না? কেন তুমি সেই নবীকে ভালোবাসবা না? ওই নবী তোমার আমার জন্য তো উহুদের ময়দানে দান দান শহীদ করেছেন, তায়েফের ময়দানে রক্ত দিয়েছেন রে বন্ধু। কত কষ্ট নবী আমার করেছেন। নবী আমার তোমার আমার জন্য এই পৃথিবীর জমিনে আসার পরে কোনোদিন পেট ভরে খাওয়া খায় নাই, কোনোদিন নবী আমার নরম বিছানায় ঘুমায় নাই। সদা সর্বদাই উম্মতের চিন্তায়, উম্মতের ব্যথায় ব্যতীত হইয়া আমার নবী পেরেশান থাকতেন। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, তোমাদেরকে কি শোনায় আর কি বুঝায়, আমার তেমন ভাষা জানা নাই। আমার নবীর মোহাব্বত তোমাদেরকে কি করে বোঝায়? নবীজির মোহাব্বত ছিল সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের, তাদের অন্তরের মধ্যে তারা কেমন ভালোবাসতো জানেননি? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আবু বকর, আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়েছে যে কোনো এক সময় আমাদেরকে এই মক্কা ছেড়ে মদিনার মধ্যে হিজরত করতে হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বারে চলে গেলেন। যেদিন আমার নবীজির প্রতি আল্লাহ তাআলা অর্ডার করলেন যে আপনি মক্কা থেকে মদিনায় চলে যান, নবী আমার বাড়ি থেকে বের হলেন। এরপর আবু বকরের দরজার সামনে গেলেন। যাবার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছে, আবু বকর দরজা খুলো, ও আবু বকর দরজা খুলো। আমার নবী জোরে আওয়াজ দেয় না, চতুর্দিকে কাফের বেঈমান আমার নবীকে ধরার জন্য তারা ওত পেতে আসে। আমার নবী শুধুমাত্র একবার আস্তে করে ডাক দিয়ে বলতেছে, আবু বকর দরজা খুলো। আস্তে করে বলছে, সঙ্গে সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠাস করে দরজা খুলে নবীজিকে জড়ায় ধরেছে। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর, কি ব্যাপার, আমি আস্তে করে তোমার একটা বার ডাক দিলাম আর তুমি কেমন করে দরজা খুলে দিলে বলো? ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণ হলো আপনি আমার যেদিন বলেছিলেন যেই মক্কা থেকে মদিনায় হিজরত করা লাগবে, আমি আবু বকর চিন্তা করছি দিনের বেলা হতে পারে, রাতের বেলা হতে পারে, এই জন্য আমি আবু বকর রাতের বেলা কোনো দিন বিছানায় পিঠ লাগাই নাই। সেই দিন থেকে আমি আবু বকর আপনার অপেক্ষায় সারা রাত দরজার সাথে হেলান দিয়ে দাঁড়ায়া থাকি। নবী আমার ডাক দে বলে, আবু বকর, কি মায়া দেখাইলা, কি প্রেম ভালোবাসা দেখাইলা যে তুমি সারা রাত দাঁড়ায় থাকো, আমি নবী আমি নবী তোমারে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি ঠাস করে দরজাটা খুলে দিলা। আবু বকর শোনো, দুনিয়াতে আমি সমস্ত মানুষের ঋণ পরিশোধ করতে পেরেছি, কিন্তু আমি তোমার ঋণ পরিশোধ করতে পারি নাই। এ নবীজিকে আবু বকর ভালোবেসেছে, উমর রাদিয়াল্লাহু তাআলা ভালোবেসেছে, সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা তারা ভালোবেসেছে। বন্ধুরে, সেই নবীকে আমরা উম্মত হয়ে ভালোবাসতে পারি নাই, কথা বলেন ঠিক কি না? নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, ভাইজান নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। ওরে নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দেয় ফেলে, ওরে নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, ভাইজান নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন আবু বকর প্রেম প্রেম দরিয়ায় দিলেন সাঁতার, পাগল ছিলেন আবু বাকার প্রেম দরিয়ায় দিলেন সাঁতার, ওরে হাসর মিজান পাড়ি দিবেন সেই প্রেমের বলে, ওরে হাসর মিজান পাড়ি দিবেন সেই প্রেমের বলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, ভাইজান নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। এজন্য নবীর প্রতি পাগল হওয়ার দরকার আছে না নাই? নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? নবীকে যদি ভালোবাসতে পারো ইহকাল শান্তি পাইবা, পরকালে নবীজির সুপারিশ পেয়ে আল্লাহর জান্নাতে যাইবা, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক তোমাদেরকে অনুরোধ করি, এই দুনিয়ার ডিজিটাল জামানার পরে, এই ডিজিটাল জামানার মধ্যে পড়ে নিজেকে ডিজিটাল বানায়ও না, বরং নবীজির সুন্নাতে নিজেকে সাজাও, তাহলে পরে মৃত্যুর সঙ্গে সঙ্গে তোমার কবরটা আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানা দেবে, কথা বলেন ঠিক কিনা?